হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা, একটা বেহালার কোনো স্কুলের ঘটনা আর একটা ডাউহিলের ঘটনা। সত্যি দুটো ঘটনাই শুনে তোমাদের আজকে ভয় লাগতে চলেছে। তোমরা আজকে সত্যি সত্যি হারিয়ে যাবে ভূতের রাজ্যে, যে রাজ্যে হারিয়ে যেতে গেলে তোমাদের শুধুমাত্র হেডফোনটা কানে গুঁজে নিতে হবে আর লেপের নিচে আস্তে করে ঢুকে যেতে হবে। তো সিট বেল্ট বেঁধে নিয়েছো নিশ্চয়ই, যাতে পড়ে না যাও। হ্যাঁ, চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হাই অমিতদা, কেমন আছো? কিছু ব্যক্তিগত কারণের জন্য আমার নামটা মেনশন করলাম না। তুমি আমার নামটা অবশ্যই জানো, তোমার সাথে এর আগে আমার কথা হয়েছে। আমি বর্তমানে ক্লাস 11-এর একজন ছাত্রী। আমি আগে যে স্কুলে পড়তাম সেই স্কুলের একটা ছোট্ট ঘটনা তোমার সাথে শেয়ার করতে চাই এবং সেই ঘটনার পেছনের কাহিনীও তোমার সাথে আমি শেয়ার করতে চাই। আশা করি তোমার ঘটনাটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। ঘটনাটা যখনকার, তখন আমি ক্লাস 8-এ পড়ি। আমি যেই স্কুলে আগে পড়তাম সেই স্কুলে একটা রুম ছিল। সেই রুমটায় আমরা 25 জন স্টুডেন্ট বসতাম। রুমটার একটু বর্ণনা তোমাকে দিয়ে রাখি যাতে বুঝতে সুবিধে হয়। রুমটার মধ্যে পাশাপাশি অনেকগুলো টেবিল এবং চেয়ার ছিল। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য ইন্ডিভিজুয়াল টেবিল এবং চেয়ার রয়েছে। প্রত্যেকেরই ব্যাগ এবং পেন্সিল রাখার জায়গা বলো, সব কিছুই পাশাপাশি সব সুন্দরভাবে অর্গানাইজ করার একটা জায়গা রয়েছে। আমাদের স্কুলের একটা রুল ছিল যেটা সব স্কুলেই প্রযোজ্য, একটা মেয়ে বা একটা ছেলে সেম ডেস্কে বসতে পারবে না। ধরো কেউ সেকেন্ড সিটে বসলো, তাকে পরের দিন ফার্স্ট সিটে অথবা লাস্ট সিটে চলে যেতে হবে। এরকমই রুটিন অনুযায়ী চলতো। সেদিন আমার সিট পড়েছিল একদম শেষের ডেস্কে। সেদিন আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল বলে অনেক স্টুডেন্ট স্কুলে আসেনি, কিন্তু আমার বাড়িতে থাকতে একদমই ভালো লাগতো না, তাই জন্য আমি প্রতিদিন স্কুলে যেতাম। আমাদের ফার্স্ট টিচার এসে আমাদের সবাইকে বলে আমরা চাইলে সামনের দিকের সিটে এসে বসতে পারি, কিন্তু আমরা কেউই রাজি হই না, কারণ একদম প্রথম দিকের সিটে বসলে সেরকম গল্প করা যায় না, শেষের দিকে সিটগুলোতে বসলে গল্প করা যায়। এই জন্য আমি বলি যে না, আমরা বসবো না। আমি এবং আমার বান্ধবী সৌমিতা আমরা দুজন পেছনের সিটে বসে গল্প করছিলাম। স্যার পড়িয়ে চলে গেল। সেদিন আর সেভাবে পড়াশোনা হয়নি, সবাই আমরা সবার মতো গল্প করেই দিনটা কাটিয়ে দিয়েছিলাম। একদম ব্রেকের সময় আসল ঘটনাটা ঘটে।
আমাদের রুমে তখন 10 জন মতো স্টুডেন্ট এসেছিল। তার মধ্যে 5 থেকে 6 জন নিচে চলে গিয়েছিল লাঞ্চ করতে। আমি আমার বান্ধবী সৌমিতা তখনও লাঞ্চ শুরু করিনি। আমরা দুজন বসে বসে গল্প করছিলাম। ক্লাসে আরও দুজন ছিল, কিন্তু তারা তাদের মতো গল্প করছিল। এমন সময় হঠাৎ করে একটা পোড়া পোড়া গন্ধ আমাদের নাকে আসে। গন্ধটা একদম পরিচিত নয়, একদম অপরিচিত পোড়া টাইপের গন্ধ। গন্ধের উৎস কী বা কোথা থেকে আসছে সেটা আমরা প্রথমে কেউই বুঝতে পারি না। আমরা চারজন চারজনের দিকে মুখ চাওয়াচাই করি যে বাকিরা পাচ্ছে কি না। আমরা চারজনই বুঝতে পারলাম যে প্রত্যেকেই আমরা গন্ধটা পাচ্ছি। তো আমাদের মধ্যে থেকে একজন বলে উঠল, গন্ধটা কোথা থেকে আসছে বলো তো? আমরা এদিক ওদিক তাকিয়ে এর উৎস খুঁজতে থাকি, কিন্তু আমাদের ক্লাসরুমে কোনো রকম তার জাতীয় জিনিসপত্র নেই, যা আছে সব ভেতর থেকে ওয়্যারিং করা। তাই জন্য কোনো তার পোড়া গন্ধ বাইরে থেকে এভাবে পাওয়া সম্ভব না। আমরা এরপর কথাবার্তা বলতে শুরু করি যে আমরা টিচারকে জানাবো কি না। এমন সময় মনে হয় কেউ যেন চিৎকার করে উঠল, মানে এতটাই তীক্ষ্ণ চিৎকার যে আমরা চারজন ভয় পেয়ে গেলাম। কথায় কথায় তোমাকে একটা কথা বলা হয়নি, আমাদের স্কুলের রুমটার পেছন দিক দিয়ে একটা এমার্জেন্সি গেট রয়েছে, যে গেটটা সোজা গিয়ে নিচের মাঠে নামত। আমরা বুঝতে পারলাম যে ওইখান থেকেই আওয়াজটা আসছে, অর্থাৎ নিচের যে সিঁড়িটার ওখান থেকেই আওয়াজটা আসছে। আমরা চারজন মিলে দেখতে যাই যে সিঁড়ির ওখানে কিছু আছে কি না। আমরা কিছুই দেখতে পাই না। ততক্ষণে আমাদের লাঞ্চ করা প্রায় শেষের মুখে। আমি সবাইকে বললাম যে চল আমরা সবাই লাঞ্চটা করে নিই। যথারীতি সবাই খাবার বের করল। আমার মা সেদিন আমাকে টিফিনে চিকেন স্যান্ডউইচ দিয়েছিল আর একটা ডিম সেদ্ধ দিয়েছিল। তো আমি টিফিন বক্সটা বের করে হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছিলাম না। আমার মা যে টিফিনে স্যান্ডউইচ আমাকে দিয়েছিল তার উপরে পুরো ছাতা পড়ে গিয়েছিল আর চিকেনের খুব বাজে একটা স্মেল আসছিল, যেন মনে হচ্ছিল চিকেনটা পচে গিয়েছে। আর যে সেদ্ধ ডিমটা ছিল সেই সেদ্ধ ডিমের রঙটা কেমন কালচে বর্ণ ধারণ করেছিল। আমি প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যাই এটা ভেবে যে মা তো আমাকে ফ্রেশ খাবারই বানিয়ে দিল, আর আমি এতটুকু জানতাম আমাদের বাড়িতে কোনোদিনও বাসি ব্রেড ইউজ হয় না, দিনের দিন ব্রেড নিয়ে এসে সেটাকে খেয়ে ফেলা হয়। সুতরাং তাতে ছাতা জাতীয় কোনো জিনিস পড়ার কোনো রিজনই থাকতে পারে না। অন্যদিকে চিকেন আজকেই বাবা সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিল। আমি ভীষণভাবে অবাক হয়ে যাই। আমার বন্ধু আমাকে বলে যে পোড়া গন্ধের উৎসটা তাহলে আর কোথাও থেকে না, তোর টিফিন বক্স থেকে আসছিল।
কিন্তু টিফিন বক্স থেকে পুরনো একটা পচা গন্ধ আসছিল। আমার গা প্রায় গুলিয়ে ওঠে। আমরা সাথে সাথে বন্ধ করে দিই। সৌমিতা সেটাকে ফেলে দেয় পাশের ডাস্টবিনে। আমার যেহেতু খিদে পাচ্ছিল, তাই জন্য আমি সৌমিতার থেকে সামান্য কিছু খাবার খেয়ে নিই এবং একটাই কথা ভাবতে থাকি যে এটা কি করে সম্ভব, এটা কি করে হতে পারে। এমন সময় আমরা খেয়াল করি যে পেছনের দরজা দিয়ে কেউ সিঁড়ি দিয়ে উঠে আসছে এবং সম্ভবত তার পায়ে নুপুর জাতীয় কিছু একটা আছে। হালকা রিনরিনের শব্দ আমরা শুনতে পাচ্ছি। আমরা দেখলাম যে একদম শেষ সিঁড়ি অবধি এলো, এসে আর এগোচ্ছে না। আমরা চারিদিকে উঁকি মারতে যাব, এমন সময় আমরা দেখতে পাই যে কয়েকটা ভেজা পায়ের ছাপ সেখানে রয়েছে। সেখানে কোনো মানুষ নেই, নিচে যাওয়ার একটাই জায়গা। আমরা দেখতে পাই যে পায়ের ছাপগুলো ওপরের দিকে উঠে এসেছে, কিন্তু নিচের দিকে যাওয়ার কোনো ছাপ নেই। ভীষণভাবে অবাক হয়ে যায় এটা দেখে যে তার পায়ে যেহেতু নুপুর পরা ছিল, তাই জন্য তার নুপুরের আওয়াজ আসা উচিত এবং সে কয়েক সেকেন্ডের মধ্যে কি করে সেখান থেকে গায়েব হয়ে যেতে পারে, এটাও আমরা ভেবে পাচ্ছিলাম না। আশা করি তোমাকে আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি। অর্থাৎ সে এলো, তার পায়ের ছাপ দেখা গেল আসার, কিন্তু যাওয়ার ছাপ দেখা গেল না। আর সে যে গেল সে তো নুপুর পড়েছিল, আমরা কিন্তু তারপর আর কোনো নুপুরের আওয়াজ পাইনি, বা এত তাড়াতাড়ি সে কীভাবেই বা চলে গেল। তো আমরা একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছিলাম। এমন সময় টিফিন ব্রেকের ঘণ্টা পড়ে গেল, অর্থাৎ টিফিন ব্রেক শেষ হয়ে গেছে। আমাদের শিশু মন, আমরা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম, তাই জন্য আমরা কেউই পেছনের দিকে বসার আর সাহস পাইনি। ক্লাস টিচার আসার পর ক্লাস টিচারকে সব ঘটনা খুলে বলাতে ক্লাস টিচার আমাদেরকে বলে, ওগুলো তোমাদের মনের ভুল ছাড়া আর কিছুই না। আমরা ওনাকে অনেকবার করে বোঝাতে চাইলাম যে আমরা চারজন মিলে কি মনের ভুল করব, তাছাড়া পায়ের ছাপ, নুপুরের শব্দ, আমার চিকেন টিফিন নষ্ট হয়ে যাওয়া, পোড়া গন্ধ, এগুলো কি সবটাই মিথ্যে? এরপর আমরা চারজন বাড়ি চলে যাই। স্কুল ছুটির পর বাড়িতে এসে মাকে সমস্ত ঘটনা বলি। মা বলে যে আমাদের মনের ভুল সবটাই, কিন্তু আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না কি করে এটা হতে পারে। সন্ধ্যের দিকে আমার প্রচণ্ড জ্বর আসে এবং মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ওষুধপত্র দেয়, কিন্তু আমার জ্বর কোনো মতেই কমে না। কিছুদিন বাদে কিছুটা স্টেবল হলে আমার এক্সাম শুরু হয়ে যায়। তো এক্সাম দিতে গিয়ে আমি জানতে পারি সেদিন সৌমিতা সহ আরও বাকি যে দুজন স্টুডেন্ট ছিল আমার সাথে, তাদের প্রত্যেকেরই শরীর খারাপ হয়েছে এবং তারা প্রত্যেকেই এই জ্বরের জন্য কদিন স্কুলে আসতে পারেনি।
ইতিমধ্যে আমরা ক্লাসের বেশ কয়েকজনকে এসব কথাবার্তা শেয়ার করি। তারা তাদের ফ্যামিলি মেম্বারকে সমস্ত ঘটনা জানায়। যেহেতু চারজনের একসাথে জ্বর আসাটা মোটেও স্বাভাবিক বিষয় না, তাই জন্য আমাদের ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টের বাড়ির লোক একসাথে প্রিন্সিপাল ম্যামের রুমে যায় এবং ওনাকে সব ঘটনা খুলে বলে। এরপর উনি জিজ্ঞাসা করেন যে আসলে ঘটনাটা কি, কেনই বা সেদিন বাচ্চারা ভয় পেয়েছিল। সত্যি কথা বলতে দাদা, সেদিনের পর থেকে আমরা কেউ স্কুলে যেতে চাইছিলাম না, ভীষণ পরিমাণ ভয় পাচ্ছিলাম। তো প্রিন্সিপাল ম্যামকে প্রচণ্ডভাবে জেরা করার পর উনি যে ঘটনাটি বলেন সেই ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদায়ক আর ভীষণ ভয়ঙ্কর একটা ঘটনা, যেটার ফলে এসব ঘটনা ঘটেছে। তখন আমাদের স্কুলে ক্লাস 11 ও 12-এ নতুন একটা সাবজেক্ট এসেছিল, নিউট্রিশন। সে বছর প্রথম ছিল আমাদের স্কুলে এই সাবজেক্টটা, সুতরাং বুঝতেই পারছো রান্নাবান্না বিষয়ক জিনিসপত্র রয়েছে। তো ক্লাস 11-এর একটা দিদির সাথে ঘটেছিল ঘটনাটা। আমরা বর্তমানে যে রুমটায় বসি সেই রুমটার নিচের রুমে ছিল এই সাবজেক্টের প্র্যাকটিক্যাল রুম। যেদিনকা এর প্র্যাকটিক্যাল ক্লাস চলছিল সেদিনও এর প্র্যাকটিক্যাল ক্লাস চলছিল, সেদিনও নিউট্রিশিয়ানের প্র্যাকটিক্যাল ক্লাস চলছিল। এমন সময় সেই দিদি রান্না করতে গিয়ে অসাবধানতার বশে তার সালোয়ার কামিজের ওড়নাটাই আগুন ধরিয়ে ফেলে। এখানে বলে রাখি যে আমাদের স্কুলে ক্লাস 11-12-এ সালোয়ার কামিজের ড্রেস আছে। তো যথারীতি ওই দিদিটা প্রচণ্ড পরিমাণ চেঁচামেচি করতে শুরু করে। স্কুলে সবাই ছোট, তাই কে কী করবে বুঝতে পারে না। তখন স্কুলে সেভাবে কোনো টিচারও ছিল না এবং যারা যারা ছিল তারা প্রত্যেকেই নিজের নিজের ক্লাসে ছিল। যিনি নিউট্রিশন সাবজেক্টটা করান তিনি একটু টয়লেটে গিয়েছিলেন, তাই আসতেও সময় লেগে গিয়েছিল। আগুন নেভানোর জন্য গায়ে প্রথমে জল ঢেলে দেওয়া হয় এবং শুধুমাত্র তার পায়ের দিকে জলটা লেগে পায়ের আগুনটা শিথিল হয়ে গিয়েছিল। সেই অবস্থাতেই দিদি সিঁড়ি থেকে আমাদের রুমের দিকে দৌড়ে একবার চলে এসেছিল এবং তারপরেই দিদিটা ওই সিঁড়ির মুখটাতে পড়ে যায়, আর দৌড়ানোর মতো শক্তি তার ছিল না। এমন অবস্থায় সবাই চলে আসে। কোনোভাবে আগুন নিভিয়ে তাকে হসপিটালাইজ করা হয় এবং তার 4 দিনের মাথায় দিদি মারা যায়। তারপরে শুধুমাত্র ওই 11 আর 12-এর ব্যাচটাতেই নিউট্রিশন সাবজেক্ট রাখা হয়েছিল, কারণ যেহেতু তাদের অ্যাডমিটে সেটা চলে গিয়েছিল তাই জন্য চেঞ্জ করা যায়নি। কিন্তু প্র্যাকটিক্যাল রুমটার আশেপাশে প্র্যাকটিক্যাল করানো হতো না, কোনোভাবে থিওরি করিয়ে সেভাবে তাদের সাবজেক্টে উতরে দেওয়া হয়েছিল বলতে পারো। এবং যে দিদিটা মারা যায়, পরবর্তীকালে শোনা যায় যে সে নাকি অনেক পরিমাণ অত্যাচার করত বলে নিচতলার ওই রুমটা ঠাকুর মশাইকে ডেকে বন্ধ করিয়ে দেওয়া হয়েছিল এবং যাতে আর কোনোদিনও সেই দিদির আত্মা বেরিয়ে আসতে না পারে।
কিন্তু তারপরেও কিছু কিছু সময় তার অস্তিত্বকে লক্ষ্য করা যেত, যেরকম আমরা লক্ষ্য করেছিলাম। এরকম অভিজ্ঞতা আমাদের হেডম্যামের সাথে হয়েছে, তিনি সেটাও শেয়ার করলেন, ওটা আমি ওনার ভাষাতেই ব্যক্ত করছি। আমি বছর তিনেক আগে এই স্কুলের নতুন হেডমিস্ট্রেস হয়ে এসেছিলাম। ক্লাস চলাকালীন আমি পুরো স্কুল ঘুরে ঘুরে পরিদর্শন করতাম যে স্যার ম্যামেরা কীরকমভাবে পড়াচ্ছেন বাচ্চাদের। এমন সময় আমি নিউট্রিশন রুমের সামনে থেকেই যাচ্ছিলাম। হঠাৎ করে সেই বন্ধ রুমের ভেতর থেকে জোরে জোরে দরজা ধাক্কা দেওয়ার শব্দ আমি শুনতে পাই। আমি কাছে এগিয়ে যা বুঝতে পারি যে দরজাটা প্রায় অনেক দিন যাবৎ খোলা হয়নি এবং এই দিকটাতে কেউ আসে না, কারণ ওই ফ্লোরটার সামনে প্রচুর নোংরা পড়েছিল। আমি ভীষণভাবে রেগে যাই এবং সুপারকে ডেকে পাঠাই। সুপারকে বলি যে জায়গাটা পরিষ্কার করা হয়নি কেন? তিনি আমাকে সমস্ত ঘটনাটা বলেন। তখন আমার মাথাতে জিনিসটা ক্লিক করে যে ওই দরজা তো বহুদিন যাবৎ খোলা হয়নি, তবে ওটার ভেতর থেকে ধাক্কা লোকে। আর মেনেই নিলাম যে ওটা কোনো ইঁদুরের কাজ। তাহলেও ইঁদুরের গায়ে এতটাও বেশি জোর নেই যে অত বড় ভারী একটা কাঠের দরজা এত জোরে জোরে ধাক্কা দেবে। রীতিমতো দরজার পার্টগুলো কাঁপছিল ধাক্কার জন্য। পরবর্তীকালে আমার মা আমাকে ঘটনাগুলো বলেছিল। আমি ভীষণভাবে শিহরিত হয়ে উঠেছিলাম এই কথাগুলো ভেবে যে সেদিন তবে আমরা ওই যে পোড়া গন্ধটা পেয়েছিলাম সেটা চামড়া পোড়ারই গন্ধ, যেটা শ্মশান থেকে সাধারণত পাওয়া যায়। তো এই ছিল ঘটনাটা, একদমই ছোট। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। খুব ভালো থেকো দাদা। আর তোমার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে, তুমি এর মধ্যে একদিন ঘটনা দাওনি, তার জন্য তোমার ওপর প্রচুর অভিমান করে আছি আমি সহ বাকি শ্রোতা বন্ধুরা। এই স্কুল বিল্ডিংটা নিয়ে আরও অনেক ঘটনা আছে, যদি তুমি এই ঘটনাটা পড়ে শোনাও তাহলে নেক্সট এপিসোডে তোমাকে আমি আরও কয়েকটা ঘটনা পাঠাবো। আর এটুকু বলতে পারি, ঘটনাটা বেহালার কোনো একটা স্কুলের। বন্ধুরা, এই ছিল সত্যি একটা দুঃখজনক ঘটনা। একটা মেয়েকে শুধুমাত্র একটু অসাবধানতার জন্য এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, তা আবার একটা স্কুলে। সত্যি খুব খারাপ লাগে এরকম ঘটনা শুনলে। তোমাদের ঘটনাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথা, তোমাদের মধ্যে কেউ যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের টিমের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
নমস্কার অমিতদা, আমার নাম সুদীপ্ত। আমি শিলিগুড়ি থেকে আজকে তোমার একজন বড় ভক্ত বলছি। আশা করি তুমি ভালো আছো। আমি রিসেন্টলি তোমার চ্যানেলে ডাউহিল নিয়ে একটা ঘটনা দেখলাম। আমি তার আগে পর্যন্ত এই জায়গাটা যে ভৌতিক সেই সম্পর্কে কিছুই জানতাম না। আমি তোমার চ্যানেলের ঘটনা শুনে আমার মনের মধ্যে একটা সংকোচ বোধ হলো। এরপর আমি গুগলে সার্চ করলাম এবং ওখানে বিভিন্ন প্রকার তথ্য আমি পেয়েও গেলাম। হ্যাঁ, যে সত্যি ওখানে বিভিন্ন প্রকার ঘটনা ঘটে। যথারীতি আমি আমার এক ফ্রেন্ডকে জানাই, তো ও আমাকে বলে যে হ্যাঁ, সত্যিই ওখানে ভৌতিক ঘটনা ঘটে এবং বিভিন্ন প্রকার এন্টিটি ওখানে উপস্থিত রয়েছে। তো আমি মনে মনে ঠিক করি যে আমি ডাউহিল যাব এবং দেখে আসব সেখানকার কন্ডিশন ঠিক কীরকম। সেই মতো অবস্থায় আমি তৈরি হয়ে নিই এবং আমি যাব বলে ঠিক করি। আমার সাথে আমি দু একজন বন্ধুকেও বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু কেউ রাজি হয়নি, কারণ একটা মানুষ কেন নিজের জীবনে ঝুঁকি আনতে চাইবে। শেষে আমার বেস্ট ফ্রেন্ডকেই আমি বলি আমার সাথে যাওয়ার জন্য। ও আমার সাথে ভালো কাজ করলেও যায়, আবার খারাপ কাজ করলেও যায়। আমরা এক যাত্রায় পৃথক ফলের আশা করি না। আমি ওকে বললাম চল ঘুরে আসি। ও এক কথায় রাজি, বলল ওর কোনো আপত্তি নেই, ভালো এক্সপিরিয়েন্সও করা যাবে। তো যেমন ভাবা তেমন কাজ। আমরা বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আমরা আমাদের পার্সোনাল গাড়ি করেই যাচ্ছিলাম। একবার আমার বন্ধু ড্রাইভ করছিল, আমি তার পাশে বসেছিলাম। একবার আমি ড্রাইভ করছিলাম আর ও আমার পাশে বসেছিল। ঘটনাটা মাত্র এক মাস আগেকার, সুতরাং বুঝতেই পারছ পাহাড়ের রাস্তা ঠিক কতটা ঠান্ডা হতে পারে। আমি শুনেছি শহর কলকাতার মানুষ এই ঠান্ডায় কাঁপছিল। তো আমাদের মতো পাহাড়ি এলাকায় যারা থাকে তারা বুঝতে পারবে যে কেমন হাড় কাঁপানো ঠান্ডা ছিল। যথারীতি আমরা অনেকটা জার্নি করার পর একটা ধাবায় উঠে কিছু খাওয়া দাওয়া করি। তখন থেকেই আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। আমি বন্ধুকে বলি, হে বন্ধু, বাকি রাস্তাটা আমি ড্রাইভ করতে পারবো না রে, তুই আমার হয়ে ড্রাইভটা করে দে। দাদা, আমার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিল। কেন, কী কারণে আমি জানি না, কিন্তু আমার ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিল। যথারীতি আমার বন্ধু বলে, কোনো ব্যাপার না, তুই ঘুমা, আমি ড্রাইভ করে নিচ্ছি। যেহেতু আমি আর রাহুল কোনোদিনও যাইনি, তাই জন্য আমি ওর জায়গার পরিচয় ঠিকঠাক করে দিতে পারলাম না। আমরা যে সময় যাচ্ছিলাম সেই সময় আমি গাড়ির পাশের সিটে বসে চোখ বন্ধ করে ঘুমিয়েছিলাম।
ঘুমটা ভাঙল আমার বন্ধুর চড়া ব্রেক কষাতে। পুরো সামনের দিকে এগিয়ে গেলাম। আমি ওকে বকা দিয়ে বললাম, কি হলো, এরকমভাবে কেউ গাড়ি থামায়? তখন সকাল দুপুর গড়িয়ে সন্ধে হতে চলেছে। চারিদিকে মোটামুটি গোধূলি আভায় আলোকিত। জায়গাটা ভীষণ পরিমাণ মনোরম লাগছিল। কোনো রকম পলিউশন নেই, কোনো গাড়ি ঘর কোলাহল নেই, চারিদিকটা ফাঁকা, নির্জন, নিস্তব্ধ, শীতের কুয়াশায় আচ্ছন্ন। আমি ভাবলাম, কি হলোটা কি, গাড়ি থামিয়ে দিলি কেন? এরপর আমি আমার বন্ধুটার দিকে তাকাই। আমি দেখি ও পেছনের দিকে তাকিয়ে রয়েছে। এরপর আমি ওর গায়ে হাত দিতে যাব, এমন সময় কি মনে করে আমি পেছনের দিকে তাকাই। দেখি গাড়ির পেছন দরজার সামনে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। মহিলাটির লম্বা লম্বা ঘন চুল সেই কুয়াশাচ্ছন্ন গাড়ির কাচ থাকা সত্ত্বেও বোঝা যাচ্ছে এবং সে হাত দিয়ে ক্রমাগত ধাক্কা দিয়ে যাচ্ছে। আমি ওকে ধাক্কা মেরে বলি, তুই গাড়ি থামিয়ে দিলি কেন? এখানে এরকম অনেক ঘটনায় ঘটতে পারে, তুই তাড়াতাড়ি গাড়ি চালা। আমার বন্ধুটা আমার দিকে তাকায় এবং ভয়ে ভয়ে বলে, ভাই ভাই তোর পেছনে দেখ। আমি তাকিয়ে দেখি যে মহিলাটিকে এতক্ষণ ধরে আমার পেছনের জানলায় দেখতে পাচ্ছিলাম, সেই মহিলাটি আমার সামনের জানলা ধরে ধাক্কাচ্ছে। আমি আমার বন্ধুকে জোরে জোরে ধাক্কা মেরে বলি, ভাই তুই দাঁড়িয়ে পড়িস না, তাড়াতাড়ি চল, এখানে থাকা আমাদের জন্য এক ফোঁটাও সেফ হবে না, তাড়াতাড়ি ব্যাক করতে হবে আমাদেরকে। কিন্তু ও যেন ফ মেরেছিল, শুধু তাকিয়েছিল ফ্যাল ফ্যাল করে। আমার ধাক্কাতে তার যেন সম্বিত ফিরল এবং সে আমাকে বলল, সামনে তাকিয়ে দেখ। সামনে তাকিয়ে দেখি ওই মহিলাটা সামনের দিকের কাচের সামনেও দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ সে তিন দিক থেকে আমাদেরকে ঘিরে ফেলেছে। এখন আমাদের গাড়ি ব্যাক করে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমরা ভয় পেয়ে যাই, মনে মনে ভগবানকে স্মরণ করতে থাকি এবং গাড়িটা পেছন দিকে ব্যাক করানোর চেষ্টা করি, কিন্তু সেই মুহূর্তে কোনোভাবেই গাড়ি স্টার্ট দেওয়া যাচ্ছিল না। আমরা এতক্ষণে বুঝতে পারি এই রাস্তাটাকে মৃত্যুর রাস্তা কেন বলা হয়। নিজের মনে মনে নিজেকে দোষারোপ করতে থাকি যে কেন এই রাস্তাতে আমরা এলাম। হঠাৎ করে দেখি মহিলাটা ওখান থেকে সরে গেল, বলতে পারো ওখান থেকে উবে গেল। এবারে আমরা গাড়ির সামনের লাইটটা জ্বালিয়ে দিই, আর লাইট জ্বালানোর সাথে সাথে যেটা দেখতে পাই সেটা দেখার জন্য আমরা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না।
আমরা দেখতে পাই একটা ছেলের মুন্ডহীন দেহ আমাদের গাড়ি থেকে হাত তিনেক দূরে দাঁড়িয়ে রয়েছে এবং হাতগুলোকে সামনের দিকে এগিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমি জোরে জোরে বজরং বলির নাম নিয়ে হনুমান চালিসা পাঠ করতে শুরু করি। হনুমান চালিসা পড়ার ফলে আমাদের শরীরে একটু বল ফিরে আসে এবং আমরা কোনোভাবে গাড়িটাকে ঘোরানোই সচেষ্ট হই। এরপর আমরা এত জোরে গাড়িটা ছোটাই যে আবার সোজা সেই ধাবায় এসে গাড়িটাকে দাঁড় করাই। কোনো বাধাই আমাদের গাড়ি থামাতে পারেনি। সোজা গাড়ি থেকে নেমে আমরা ধাবায় গিয়ে প্রচণ্ডভাবে হাঁপাতে শুরু করি। ধাবার মালিক ব্যাপারটা বুঝতে পেরে আমাদেরকে জল দেয় এবং বলে, কি দরকার ছিল বাবু ওইদিকে যাওয়ার? বন দপ্তর থেকে জায়গাটাকে মৃত্যুর রাস্তা বলে ঘোষণা করা হয়েছে, আর মানুষজনকে কড়াভাবে নির্দেশ করে দেওয়া হয়েছে ওই রাস্তায় না যেতে। কি দরকার ছিল ওইসব জায়গায় যাওয়ার? উনাকে আমরা সমস্ত কথা খুলে বলি। উনি বলেন, এরকম অনেক জায়গাতেই হয়েছে। ওই জঙ্গলে যারা কাঠ কাটতে যায় তারা অনেকেই একটা মুন্ডহীন ছেলেকে দেখেছে, তাদের সামনে আসতো আর গায়েব হয়ে যেত। আমরা আর কোনো কথা বলতে পারি না, শুধু এটুকুই বলি, রাতটুকু আমাদের থাকার ব্যবস্থা করে দিন। উনি ওনার একটা ঘর আমাদেরকে দিলেন এবং স্বল্প টাকার বিনিময়ে আমাদেরকে ঘর এবং রাতের খাবার দিলেন। আমরা রাতটুকু ওখানে কাটালাম, কিন্তু আমাদের একটা অনিশ্চয়তায় ভয়ে ঘুম আসছিল না। বারবার চোখ বুজলেই খালি ওই ছেলেটা আর ওই মহিলাটার মুখটা মনে পড়ছিল। পরদিন অনেক সকালবেলা পাখির ডাকের সাথে সাথে আমরা ঘরটা ছেড়ে দিই। বাড়িতে এসে আমাদের প্রচণ্ড জ্বর হয়েছিল। জ্বরটা প্রায় দিন 15 ছিল। না পেরে আমি মাকে সব কথা খুলে বলাতে মা আমাকে একজন মৌলানার কাছে নিয়ে গিয়ে তাবিজ করিয়ে নিয়ে আসে। এরপর সত্যি সত্যি আমি সুস্থ হয়ে যাই। এখন দাদা, আমার মনে একটা প্রশ্ন দানা বেঁধেছে। অনেকে বলে যে আমাদের সাথে কখনো কোনো খারাপ কিছু ঘটলে আমরা সেটা আমাদের ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে বুঝতে পারি, অর্থাৎ আমাদের ব্রেন আমাদেরকে কোনোভাবে বলে দেয়। আমার যে ধাবায় শরীর খারাপটা হয়েছিল সেটা কি তারই কোনো ইঙ্গিত ছিল? আমি বলতে পারবো না, কারণ আমরা না কোনো উল্টোপাল্টা খাবার খেয়েছি আর না আমার আগের থেকে কোনোভাবে শরীর খারাপ ছিল, আমি বলতে পারবো না। আর না এর আগে এরকম ভৌতিক ঘটনা বা ভৌতিক জায়গার বিষয়ে আমি আগ্রহী হয়েছি। আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের অনেক শিক্ষা হয়েছে। ভবিষ্যতে কোনোদিনও আর এরকম জায়গা এক্সপ্লোর করে ভৌতিক এক্সপিরিয়েন্স পাওয়ার মতো ইচ্ছে আমার নেই। অনেক বাঁচা বেঁচে গিয়েছিলাম আমরা। তো এই ছিল ঘটনাটা। আমি একদমই গুছিয়ে লিখতে পারিনি ঘটনাটা। যদি তোমার ভালো লাগে তাহলে ভৌতিক কথা চ্যানেলে অবশ্যই পড়ে শুনিও। অনেক ভালো থেকো দাদা, অনেক উন্নতি করো তোমার চ্যানেল এবং তোমার জন্য অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। ডাউহিলের ঘটনা তো তোমরা শুনেইছ, আমাদের ভৌতিক কথা চ্যানেলে এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি টাইপও হয়েছিল। আশা করছি এই ঘটনাটাও তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তো আর কথা বাড়াচ্ছি না, একদম সরাসরি চলে যাচ্ছি শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ওরে দাদা সেই লেভেলের ঘটনা ছিল, কেমন আছো তুমি এখন? ভালো আছি গো, তুমি কেমন আছো? সেকেন্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে হাই। থার্ড কমেন্ট করেছে তন্ময়, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে Kakuli Sardar, user Soma Haldar, user Raja, Sudipta Nandi, Rakesh SD, SK Basir, Sudip Manna, Akshay Adhikari, Srimanta Mallick, Shubho Bhakta লিখেছে, আমি হোয়াটসঅ্যাপে কি ঘটনা পাঠাবো? একদম একদম পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে GW Ranjan, লিখেছে, দাদা কিভাবে স্টোরি শেয়ার করব? দেখো আমাদের টিমের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওখানে পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, সৌমিলি মণ্ডল, শ্রাবণী মল্লিক, রাইডার পাপন, সুমিত ঘোষ, সুস্মিতা মান্না লিখেছে, দাদা অনেকদিন পর টাইমে ফোনটা নিয়ে বসেছি, লাভ you ভৌতিক কথা, thank you so much. তারপরে কমেন্ট করেছে মিষ্টি পাখি, লিখেছে, দাদা তুমি ঠিক আছো তো? দুদিন ঘটনা না পাওয়ায় অনেক চিন্তায় পড়ে গেছিলাম। হ্যাঁ ঠিক আছে গো, হ্যাঁ দুদিন ঘটনা আসেনি। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, লিখেছে, তোমার ঘটনা না দেওয়ার কারণে দুদিন ঘুম আসছিল না, আজ নিশ্চিত ঘুম আসবে। Thank you so much, thank you so much. তারপরে কমেন্ট করেছে রাকেশ পাসমান, অভিজিৎ মধু, চুমকি ঘোষ, প্রভাত রাজা, ইজমালি কমেডি, বিদিশা ঘোষ লিখেছে, কেমন আছো? Nice presentation, keep it up. Thank you, খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে Rakesh Mondal, Ganesh Majhi, it's Susmita, Papiya De, MD Manju, Sangeeta Dolui, Sanghamitra Roy, Aparna Dutta, Poddar Surajit, Ankan Black, Abhijit Das, Sabyasachi Chakraborty, Gautam Bera, Raju Biswas, Piyush Panda, Suraj Kumar, Pratanu Banerjee, Deep Ghosh, Badshah gaming, Suman Das, Saraswati Haldar, Tiyasha Pal, Sudeshna Chatterjee, Suparna Ghosh লিখেছে, খুব ভালো লাগলো, ভালো লাগলো শুনে ইনসিডেন্টগুলো, thank you so much. এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।